Bangladesh এর সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় কোনো ঝুঁকি নেই, কিন্তু রপ্তানি বাণিজ্য বাধাগ্রস্ত করতে একটি চক্র নেতিবাচক প্রচারণা চালাচ্ছে। সকালে Bangladesh China friendship exhibition সেন্টারে আয়োজিত গ্লোবাল সোর্সিং এক্সপোর এক অনুষ্ঠানে কথা বলেন ইপিবির।
বিশ্ববাজারে Bangladesh এর রপ্তানি সম্ভাবনা তুলে ধরতে ঢাকার অদূরে এই প্রথম সরকারি উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে গ্লোবাল সোর্সিং এক্সপো, যেখানে তৈরি পোশাক, চামড়া ও চামড়াজাত পণ্য, পাট ও পাটজাত ও কৃষিজাত পণ্য এবং প্লাস্টিক পণ্যের শতাধিক স্টল রয়েছে। এতে অংশ নেয় দেশি বিদেশি শতাধিক প্রতিষ্ঠান। মেলায় অংশ নেয়া ব্যবসায়ীদের প্রত্যাশা, Bangladesh কে আরও নির্ভরযোগ্য সোর্সিং কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠায় সহায়ক হবে এই মেলা।
মেইনলি হচ্ছে আমরা আসছি যাতে আমরা আমাদের প্রোডাক্টগুলো শোকেস করতে পারি, যাতে।
এই টাইপের যদি এক্সপোগুলো হতে থাকে তাহলে অবশ্যই ভবিষ্যৎ আছে।
আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
We hold our D I.
এ সময় ব্যবসায়ীরা অভিযোগ করেন, নিরাপত্তা ত্রুটির কারণে কিছু বিদেশি ক্রেতা Bangladesh এ আসতে চান না।
পলিটিক্যাল সিচুয়েশনের অজুহাত দিয়ে অনেকে বলছে যে এই মুহূর্তে তারা আসতে চাচ্ছে না।
উপদেষ্টা বলেন, Bangladesh নিয়ে একটি চক্র উদ্দেশ্যমূলক প্রচারণা চালাচ্ছে।
অনেক সময় তৃতীয় বিশ্বের দেশ সম্বন্ধে অনেক ধরনের অসত্য তথ্য বিভিন্ন মাধ্যমে ঘুরে বেড়ায়, বেড়ানোর ফলে এক ধরনের ভীতি সঞ্চারিত হয়। বাট আপনারা নিজেরাই জানেন যে আমাদের দেশের ঘোরাফেরাতে নিরাপত্তায় কোথাও কোনো ধরনের কোনো তেমন কোনো ঘাটতি নাই।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
দেশি ও বিদেশি উদ্যোক্তাদের এই মিলনমেলা দেশের রপ্তানি ও বাণিজ্য খাতকে সমৃদ্ধ করবে বলে আশা বাণিজ্য উপদেষ্টার।
আমাদের বাণিজ্যকে, আমাদের উৎপাদন খাতকে আরও গতিশীল করার জন্য সমস্ত দুনিয়ার যারা সরবরাহকারী এবং ক্রেতা আছেন তাদেরকে সমন্বিতভাবে এক ছাদের নিচে পাওয়ার উদ্দেশ্যেই বাণিজ্য মন্ত্রণালয় এই উদ্যোগটা গ্রহণ করেছে।
এ সময় বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানকে দেয়ার সিদ্ধান্তকে স্বাগত জানান ব্যবসায়ী নেতারা।
আগামী দিনে আমরা যে একশো বিলিয়ন ডলার রপ্তানির টার্গেট করছি, সেই রপ্তানি হ্যান্ডেল করার মতো আমার আমার তো বন্দর নাই। সরকার যেটা উদ্যোগ নিয়েছে এইগুলি যদি আমরা সাপোর্ট না করি, বিরোধিতা এইভাবে করতে থাকি, তাহলে আমার মনে হয় এটা ঠিক হবে না।
এই এক্সপোতে বিপুল বিদেশি ক্রেতার উপস্থিতিকে বড় সম্ভাবনা হিসেবে দেখছেন উদ্যোক্তারা। Redwanul Haque, D B C news, Dhaka.